আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। আমি সেই জিনিসটা কিনে আনছি আমার ছোটবেলা রান্নাঘরের জন্য। কেনাকাটা করছি মাটির কোনো জিনিস, আধুনিক। এগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো যাই। এই যে সারপ্রাইজ, এই যে এটা একটা মাটির ঝগ, ঝগের মুখ আছে, দেখো কত সুন্দর দেখতে মাটির ঝগটা। এটা একটা মগ, এটা দিয়ে পানি খেতে হয় এইভাবে ঢেলে। হুম, এইটাও একটা মগ, দেখো দেখতে কত সুন্দর ডিজাইন করেছে। এটা একটা বাটি, এটা একটা বাটি। এই যে একটা বড় ধরনের একটা গামলা, এটা একটা মাইটে প্লেট। এগুলো আজকে কিনে আনছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো এই জন্য। দিছি। এগুলো কিনে আনার সময় একটু ময়লা পড়ছিল, অনেক জিনিসের ভিতর থেকে কিনে আনা তো এই জন্য। তারপর আমি এগুলো একটু সুন্দর করে টিউবওয়েল থেকে ধুয়ে আনছি। এই যে আমার জিনিসগুলো দেখতে তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলে যেও। আজকে তার সঙ্গে আরো একটা সারপ্রাইজ আছে, এটাও কিনে আনছি, মাটির একটা চুলো। চুলোটাও কেমন হয়েছে দেখতে তোমরা বলো। হুম, ওই জায়গাটা ওইটা নিয়ে আয় তো। হুম, এটার পরে দেব, দিয়ে রান্না করব। আমার জিনিসগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলে যেও। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।